ঈদের দিন দুপুর দুটা থেকে রাত আটটা, এই ছয় ঘন্টার মধ্যে ঢাকা উত্তরের কোরবানি বর্জ্য অপসারণ করা হবে বলে ঘোষণা দিয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র। আর দক্ষিণের মেয়র বলেছেন চব্বিশ ঘন্টার মধ্যে পরিষ্কার করা হবে সব বর্জ্য। সকালে দুই মেয়র নিজ নিজ এলাকায় কোরবানির বর্জ্য অপসারণ সহ ঈদ প্রস্তুতির নানা বিষয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বর্জ্য অপসারণে বত্রিশটি ডাম্প ট্রাক এবং আটটি কম্প্যাক্টর ট্রাক যুক্ত হল ডিএনসিসির বহরে। কেনা হয়েছে সিটি কর্পোরেশনের নিজস্ব অর্থায়নে, লেগেছে ত্রিশ কোটি টাকা। মেয়র জানান, এতে তিনশো পঞ্চাশ টন বর্জ্য অপসারণের সক্ষমতা বাড়ল। ঈদের দিন রাত আটটার মধ্যে উত্তর সিটি এলাকায় কোনো বর্জ্য থাকবে না বলে ঘোষণা দেন তিনি।
এখন সে হ্যান্ডে নামাতে হবে না, শুধু উঠিয়ে দিব গাড়িটাকে হ্যান্ডে, কিন্তু যখন নামাবো ইমিডিয়েটলি আমাদের আমিন বাজার ল্যান্ডফিলে আমরা নামিয়ে দিতে পারবো। আমরা নির্দিষ্ট জায়গায় আপনার ময়লা রেখে দিবেন। আমি কথা দিতে চাই ইনশাল্লাহ ছয় ঘন্টায় ছয় ঘন্টায় ছয় ঘন্টায় আমি বর্জ্য পরিষ্কার করব ইনশাল্লাহ।
মেয়র জানান, হাটের সব বর্জ্য অপসারণে এবার থাকছে না কোনো তৃতীয় পক্ষ, কাজ করবেন ডিএনসিসির কর্মীরাই।
যারা যেই হাট যেই দামে নিয়েছে তার টেন পার্সেন্ট টাকা আমি অগ্রিম কেটে রেখে দিয়েছি এই হাট পরিষ্কার করার জন্য, গরুর হাট পরিষ্কার করার জন্য।
এর আগে জাতীয় ঈদগাহ মাঠ পরিদর্শনে যান ঢাকা দক্ষিণ সিটির মেয়র। দক্ষিণ সিটি এলাকায় চব্বিশ ঘন্টার মধ্যে বর্জ্য অপসারণের ঘোষণা দেন তিনি।
ঈদের দিন দুপুর দুটা থেকে ইনশাআল্লাহ সেই কার্যক্রম শুরু করব এবং আমরা এটাও আশাবাদী যে গতবারের ন্যায় সফলতার সাথে ইনশাআল্লাহ আমরা চব্বিশ ঘন্টার মধ্যেই সকল বর্জ্য অপসারণ করতে সক্ষম হব।
জাতীয় ঈদগাহে এবার নামাজ আদায় করবেন পঁয়ত্রিশ হাজার মুসল্লি। ঈদের দিন বৃষ্টির সম্ভাবনা মাথায় রেখে সব ব্যবস্থা নেয়ার কথা জানান মেয়র তাপস।
জলাবদ্ধতা বা পানির বিড়ম্বনায় পড়তে ইনশাআল্লাহ তাদের হবে না।
রাস্তায় পশুর হাট বসালে জামানত বাজেয়াপ্তের হুঁশিয়ারি দিয়েছেন দুই মেয়রই। আখলাকুস সাফা, Jamuna news, ঢাকা।